আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম ইলিয়া বিনতে কবির। আবৃত্তি করছি কবি শরীফুল ইসলাম আরশের শিশু শ্রম কবিতাটি। ১লা মে শ্রম দিবস, বলল একটি ছেলে, তার জীবনে কয়েকটি কথা লিখছি ডায়েরি খুলে। জীবিকার তাগিদে সে ঘুরছে রাস্তার ফাঁকে, সংসারে পুরোটাই ভার নিতে হয় তাকে। সারাদিন অবসর নেই, কাজে শুধু ব্যস্ত, বয়সটা ১১ বা তার চেয়ে কম হয়তো। কাজ করতে ডাকে সবাই ট্যাবলেট পিচ্চি বলে, বাধ্য হয়ে তবুও সে কাজে যায় চলে। আসল নামটা মুছে গেছে শ্রমিকতার ভিড়ে, সল্টু পল্টু পল্টু বললে সবাই চিনে তারে। দুঃখ ভরা জীবন তাহার, ফ্যাকাশে বরণ মুখ, শিশু শ্রম বন্ধ করে দাও তাদেরকে সুখ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।